আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে মধ্যপ্রাচ্যের এক অকুতোভয় শক্তি ইরান সম্প্রতি উপগ্রহ উৎক্ষেপণে মনোযোগ দিয়েছে। সম্প্রতি ইরান এক বড় ধরনের ঘোষণা দিয়েছে যে ইরানের যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী সাত্তার হাশেমি বলেছেন যে রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ানের সরকারের ইরানি ক্যালেন্ডারের এই বছরের শেষ দিকে মহাকাশে বেশ কয়েকটি উপগ্রহ উৎক্ষেপণের এজেন্ডা রয়েছে। গত মঙ্গলবার ইরানি রাষ্ট্রীয় সংবাদ সংস্থার সাথে এক সাক্ষাৎকারে ও সাংবাদিকদের সাথে আলাপকালে ইরানের মন্ত্রী বলেন, যেসব উপগ্রহ ও উৎক্ষেপণের পরিকল্পনা করা হয়েছে সেগুলি শহীদ সোলাইমানি শ্রেণীতে অন্তর্ভুক্ত। শহীদ সোলাইমানি স্যাটেলাইট ক্লাস বা সিস্টেমসের অধীনে এই বছর বেশ কয়েকটি হালকা উপগ্রহ মহাকাশে উৎক্ষেপণ করা হবে। এই সিস্টেমটি ধীরে ধীরে পরিপক্কতায় পৌঁছেছে। এই সিস্টেমের উপাদানগুলির উন্নয়নের কাজ চলছে এবং দেশি এবং বিদেশি উভয় লঞ্চার ব্যবহার করে উৎক্ষেপণগুলির এজেন্ডা রয়েছে, তিনি আরও যোগ করেন। ১৪তম সরকার বর্তমানে রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অধীনে আমাদের মনোযোগ লক্ষ্য বস্তুতে উৎক্ষেপণ এবং জনগণকে কার্যকর পরিষেবা প্রদানের উপর গুরুত্ব আরোপ করা হয়, মন্ত্রী বলেন। মূলত ইরান এখন উল্টো স্রোতের যাত্রী। পশ্চিমা নানা বিধিনিষেধাজ্ঞা সত্ত্বেও উচ্চকিত হচ্ছে তাদের মহাকাশ অভিযান। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।